যাচ্ছেন, অনেকেই হয়তো Ajit Chandra Aich স্যার সম্পর্কে জানেন না। শুধুমাত্র অনেকেই নামে জানেন, কিন্তু ব্যক্তি হিসেবে হয়তো তিনি কেমন, ব্যক্তি হিসেবে তার ইন্স্যুরেন্স ক্যারিয়ারটা কেমন, কতদিন যাবত তিনি ক্যারিয়ার শুরু করেছিলেন, কোন কোন কোম্পানিতে দায়িত্ব পালন করেছেন, অনেকেই আমরা জানি না। যে কারণে স্যারের মুখ থেকে আমরা প্রথমে একটু ভূমিকা জেনে নিব, এরপরে আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয়সূচিতে আমরা সরাসরি প্রবেশ করব। তা আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনার সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু বলবার জন্য স্যার বিনীতভাবে অনুরোধ করছি। স্যার।
জি, thanks to all. আমাদের প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি অগ্রগ অগ্রগতি অনলাইন টিভির যিনি প্রতিষ্ঠাতা, আজকের সঞ্চালক এবং টিভি উপস্থাপক জনাব মাহমুদুল ইসলাম সাহেবকে, এবং যারা আছেন আমাদের এই টিভির আজকের প্রোগ্রামের সাথে। শুরুতে আমি বলে দিই, বেসিক্যালি আমি ফাউন্ডার এমডি হিসেবে বা সিইও হিসেবে দুই হাজার তেরোতেই সোনালী লাইফের ফাউন্ডার এমডি হিসেবে যোগদান করেছিলাম। আর এখন আমার ডিজিগনেশনটা হচ্ছে সিওও, চিফ অপারেটিভ অফিসার। আমি ফেব্রুয়ারি থেকেই যোগদান করেছি। আর ভূমিকায় যেটা প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড যেটা জানতে চেয়েছেন, আমি মনে করি যে উনিশশো পঁচাশি সালে চিটাগং ইউনিভার্সিটি থেকে মাস্টার্স ফাইনাল ইয়ার শেষ করেই আমি জীবন বীমা কর্পোরেশন দিয়ে শুরু করি একজন উন্নয়ন কর্মকর্তা হিসেবে, that means development officer হিসাবে। প্রায় চার বছর কাজ করার পরেই প্রথম প্রাইভেট সেক্টরে ন্যাশনাল লাইফে যোগদান করি এইটি নাইনে শুরুর দিকে। নাইনটি থ্রি পর্যন্ত ন্যাশনাল লাইফে দায়িত্ব পালন করি। নাইনটি থ্রিতে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সে কাজ যোগদান করি ভাইস প্রেসিডেন্ট হিসেবে, এবং দুই হাজার তেরোতে দীর্ঘ বিশ বছর সন্ধানী লাইফে দায়িত্ব পালন করি। সারা বাংলাদেশের সাংগঠনিক পরিচালনা, সহযোগিতা। দুই হাজার তেরো সালে চতুর্থ প্রজন্মের প্রথম কোম্পানি, যেটা বেস্ট কোম্পানির মধ্যে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে best life insurance company one of the, Sonali লাইফে ফাউন্ডার এমডি হিসেবে যোগদান করি। দীর্ঘ সাত বছর আমি এই সোনালী পরিবারের সাথে ছিলাম। দুই হাজার বিশ সালের তিরিশে জুলাই আমি অব্যাহতি নিয়ে নতুন কোম্পানি নতুনভাবে আবার দায়িত্ব নিই প্রগ্রেসিভ লাইফে। দীর্ঘ তিন বছর ওখানে আমার চুক্তির মেয়াদ ছিল। দুই হাজার তিন বছর দুই হাজার তেইশ সালের তিরিশে জুন পর্যন্ত ওখানে ছিলাম। এরপরে আমি পেশা থেকে বিদায় নিই। সম্প্রতি আমি দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে আমি চিফ অপারেটিভ অফিসার হিসাবে, সিইও হিসাবে আমার সেই প্রথম এমডি হিসেবে দায়িত্ব পালনকারী যেখানে করেছি।
একটা কোম্পানিকে যদি পরিবার হিসাবে মনে করা হয়, সোনালী পরিবারে আমি ফিরে আসি, এই আর কি। এখন চেষ্টা করছি কিভাবে আরো বেগবান করা যায় এবং এগিয়ে নেওয়া যায়। আমার পেশা এটা। এই হলো আমার সংক্ষিপ্ত ইন্ট্রোডাকশন আর কি।